থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাই এসব দেখছেন, সব ভাইজানের ভক্ত, সব ভাইজানের ভক্ত দেখুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। দেখেছেন কত মানুষের ভিড়, উপচে পড়া মানুষের ভিড়। এক হলো বাংলার ব্যান আব্বাস সিদ্দিকী, তার সাথে যে রাজনীতি নেতার মধ্যে যে নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন, এটা হলো আব্বাস সিদ্দিকী, দেখতে পাচ্ছেন, এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। তো অনেক মিডিয়ারা এসেছে, আপনারা জানেন, সেই নিয়ে আপনাদের কাছে লাইভ এসেছি। মোটামুটি তেরপান্ন জন দেখছেন, জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন বা যেই যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যেহেতু আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজান এইমাত্র নামাজ পড়ে ভেতরে গেল, আসবে, যিনি তার মা মানে গালাগালি দিয়েছিল, অনেক করে চরম ভুল করেছিল না, রাজনীতি রাজনীতি জায়গায় আলাদা, তার মা বোনকে নিয়ে এসব, তার মাকে নিয়ে বাপকে নিয়ে এভাবে গালাগালিটা খিস্তিটা পারা হয়নি। তো আব্বাস সিদ্দিকী বলেছিল তো আল্লাহর গজব পড়ে যাবে, গজব তো পড়ে গেছে। তো যাই হোক, ক্ষমা চাইতে এসেছে। প্রচণ্ড মানুষের ভিড় ভাই, আমি আজকে সরাসরি এসেছি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি, আমি সরাসরি আজকে লাইভ দিচ্ছি। আমি আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির লাইভ দিচ্ছি। যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড়, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন ভাই, একটু কমেন্ট করবেন। যারা আব্বাস যারা আব্বাস সিদ্দিকী যারা ভালোবাসেন অবশ্যই যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান ন্যায়ের পক্ষে থাকে, সত্য পথ থাকে, এই জন্য তো ওই গজবটা ফুরিয়ে গেছে না, নাহলে যদি এত বড় আপদ বিপদটা কেন হবে। তো আপনারা জানি না কে কোথা থেকে আছেন, আমি সরাসরি এসেছি, আজকে বাইরে দেওয়া হবে এই জন্য এসেছি। প্রচণ্ড মানুষের ভিড় ভাই, যে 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 মানে যে যেখান থেকে আছেন অবশ্যই দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড় আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির ভেতরে, দেখেছেন? ভেতর থেকে লাইভ দেওয়া নিষেধ, আমি বাইরে থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি। তো আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, সে ব্যক্তিকে ক্ষমা করবে আব্বাস সিদ্দিকী। আর তারপর আমি আপনাদের কাছে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন আমি ভাই কিন্তু মানুষের কাছে ভাই ছাব্বিশটা লাইক হয়েছে, যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওপরে চনাবে যাবো তো যাবো, তার ভিডিওটা করলি আমি একটু ভালো ভাই, ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন। ওনার নওশাদ সিদ্দিকী আব্বাজান চলে গেল আলী একবার ভাই একটু ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার হবে না? ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার হবে না?
এক তরফ থেকে আব্বাস সিদ্দিকী জলসা করে, আর এক তরফ থেকে রাজনীতি ময়দানে নওশাদ সিদ্দিকী, তার সাথে সাথে তার আব্বা তার মাকে তার আব্বাকে তার গালাগালি দিয়েছে, খিস্তি পেরেছে। সে কিন্তু প্যারা মানে প্যারালাইজ টাইপের হয়ে গেছে, বুঝলেন তো। সে এখন ক্ষমা চাইবে। আর আপনাদের কাছে আমি আপনাদের কাছে সে লাইফে আপনাদের কাছে জানি না কে কোথা থেকে দেখছেন, একাশি জন দেখছেন ভাইজান। অবশ্যই আব্বাস সিদ্দিকী নওশাদ ভাইজানকে আপনারা আমি আপনাদের কাছে লাইভ দেখাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। উপচে পড়া মানুষের ভিড় ভাই, একটু যে যেখান থেকে আছেন ভাই মোটামুটি মাশাআল্লাহ ভাই এতজন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করা যাবে না ভাইজান? একশো তেরো জন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করা যাবে না। আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজান মাত্র বেরোবে, যেহেতু যে ভাঙড়ের একজন আর ডায়মন্ড হারবারের একজন, দুই ব্যক্তি এসেছে আজকে ফুরফুরা শরীফে ভাইজানের কাছে ক্ষমা চাইতে, যেন মা ওনার মাকে ওনার আব্বাজানকে যে গালাগালি খিস্তি পেরেছে, সে এসেছে। কিন্তু ভেতরে আমি দেখলাম উনি ভেতরে বসে আছে। আর আমার চ্যানেলে কিছু শর্ট ভিডিও আমি ছেড়েছি, দেখেছেন, আটচল্লিশ না আটান্ন মিনিটের ভিডিওটা। তো জানি না তো ভাই কী বলবো আপনাদের কাছে, প্রচণ্ড মানুষের উপচে পড়া মানুষের ভিড় আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। যেই যেখান থেকে আছেন ভাই, যারা যারা আমার চ্যানেলে নতুন, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়, আপনারা জানেন। তো উপচে পড়া মানুষের ভিড় ভাই, যা দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড়। ফুরফুরা শরীফে যত ভক্ত আছে সব বেশিরভাগ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আছে, দেখেছেন প্রচণ্ড মানুষের ভিড়। আপনারা ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেন। এটা হলো এটা হলো আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ি, বুঝলেন তো। তাদের পশ্চিম বাংলাতে বারো কোটি মানুষের মধ্যে প্রচণ্ড মানুষের ফ্যান আব্বাস আর নওশাদ। একজনা একজনা ধর্মগুরু করে তার নাম হলো আব্বাস, আর যিনি রাজনীতি করে তার নাম হলো নওশাদ। দেখুন যে যেখান থেকে আছেন ভাইজান, মাত্র পঁয়তাল্লিশটা লাইক করেছে ভাই, এতজন দেখছেন, আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান বেরোবে, ওই ছেলেটাকে ক্ষমা চা মানে ক্ষমা চাইবে। সে লাইভ কিন্তু আপনাদের কাছে আমি সরাসরি দেবো, আমি Fs anarul media. যারা যারা আছেন।